আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার লোভনীয় কৈ মাছের তেল ঝাল রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি মজাদার এই রেসিপিটি। প্রথমে এখানে আমি কৈ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কৈ মাছের পিঠের দিকে আমি এরকম করে 2-3টা করে দাগ কেটে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে যায়। এখন আমি মাখিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবারে আমি মাছটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে করে মশলাগুলো ভালোভাবে ভেতরে দিয়ে দেব। এই তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজকে সম্পূর্ণ রান্নাটা করব বাটা মশলায়। তার জন্য নিয়ে নিলাম আদা রসুন বাটা, ধনিয়া জিরা বাটা, মরিচ বাটা, হলুদ বাটা। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মেখে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দেব। খুব বেশি কড়া করব না, হালকা একটু ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। চলে যাব রান্নায়। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা আমি একটু সফট করে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চিমটি পরিমাণে আস্ত জিরে। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দেব, বাটা মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দেব মরিচ বাটা, এখন দিয়ে দিচ্ছি হলুদ বাটা, আরও দিয়ে দিলাম ধনিয়া জিরা বাটা। এখন ওই প্লেটটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলাটা 1-1.5 মিনিটের মতো ভেজে নেব। পারফেক্ট কৈ মাছের তেল ঝাল রেসিপির টেস্ট পেতে অবশ্যই বাটা মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। ফিরে আসছি একটু পর। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা টমেটো পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমি টমেটোটা একটু ভেজে নেব 1-1.5 মিনিটের মতো। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টমেটোগুলো ভেজে নিয়েছি। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দেব ভেজে রাখা মাছগুলো। একে একে আমি সবগুলো মাছ দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে করে দেব। মাছগুলো আমি একটা একটা করে উল্টে পাল্টে দেব। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ, 3-4টে কাঁচামরিচ দিয়ে দিলাম। আরও দিয়ে দিব তেলে গুঁড়ো করা জিরা গুঁড়া। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি রান্নার ব্যালেন্সের জন্য। আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি।
উপর থেকে এভাবে ছড়িয়ে দেব চারদিকে। এবারে আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে আরও 1-1.5 মিনিটের মতো রান্না করব। এভাবে একটু আলতো হাতে উল্টে পাল্টে মিশিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন কৈ মাছের তেল ঝাল রেসিপি। আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। এরকম একটি রেসিপি হলে তো আর কোনো কথাই নেই। চলুন দেখে নেই কিভাবে পরিবেশন করে নেই মজাদার এই রেসিপিটি। আমি একটি পাত্রে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।